এক চুলো জমি। এই আমি বলে দিলুম, এই আমি বলে দিলুম।
গোপুদা, আরে শান্ত হও তুমি। কুস্তির নানা রকম মারপ্যাচ আছে, ওসব শিখতে হয়। শুধু শরীরে জোর থাকলেই চলে না।
কি তুই আমাকে প্যাঁচ কষা শেখাচ্ছিস? তুই জানিস আমি কত রকমের প্যাঁচ জানি? সাত প্যাঁচ থেকে সাতাত্তর, টোটাল সেভেন সেভেন রকমের প্যাঁচ জানি। ঘুড়ির প্যাঁচে আমি এক সময় ছিলাম চ্যাম্পিয়ন। আমাকে কিনা প্যাঁচ কষা শেখাচ্ছে, এমন প্যাঁচ দেবো না। ও হো হো হো। দেখলি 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 কেমন দিল? এটাকে বলে ধরাম প্যাচ। ওই নধর পালোয়ান এই প্যাচেই দেখবি কুপকাত হবে। এবার আমাকে ওটা ভাই।
এইখানে তুমি শীত পটাং, আর ওইদিকে তো আইয়া পড়ছে।
কে কে এসে পড়েছে গদাই? আরে আগে শান্ত হও।